আজকে আমরা জানব পঁচিশে ডিসেম্বর দিনটির কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, ক্যুইজ হোক কিংবা কম্পিটিশন হোক, যে কোনো চাকরির প্রস্তুতি হোক। পঁচিশে ডিসেম্বর এটি বড় দিন, এটি হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। যিশুর জন্মদিন উপলক্ষে আন্তর্জাতিক ছুটি ঘোষিত হয় এই দিনটি। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে গুড গভর্নেন্স দিবস হিসেবে পালন করা হয় পঁচিশে ডিসেম্বর দিনটিকে। গুড গভর্নেন্স দিবস, আমাদের এই তথ্যটি মনে রাখতে হবে। ষোলোশো একানব্বই খ্রিস্টাব্দের এই দিনে রাঁচির জগন্নাথ মন্দির নির্মিত হয়েছিল। রাঁচির জগন্নাথ মন্দির নির্মিত হয় এই পঁচিশে ডিসেম্বর দিনটিতে। সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রথম হ্যালির ধূমকেতু দেখা যায় এই দিনটিতে। আমরা হ্যালির ধূমকেতুর নাম শুনেছি, এটি প্রথম দেখা যায় পঁচিশে ডিসেম্বর। লাঙল পত্রিকা প্রথম প্রকাশিত হয় এই পঁচিশে ডিসেম্বরে। আমরা জানি সম্পাদনা করেছিলেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের এই লাঙল পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল এই দিনে। উনিশশো চৌষট্টি সালের এই দিনে ঢাকা থেকে প্রথম টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচার করা হয়। অধুনা বাংলাদেশের এই যে টেলিভিশনের সম্প্রচার। এবারে যে নামগুলো বলবো মনোযোগ দিয়ে মনে রাখতে হবে: মদনমোহন মালব্য, অটল বিহারী বাজপেয়ী, সত্য সাহা, হুমায়ুন কবির, সঞ্জীব চৌধুরী, Isaac Newton, William Collins. এই নামগুলো যাদের বললাম এদের প্রত্যেকের জন্মদিন পঁচিশে ডিসেম্বর। এবার মনে রাখো এই নামগুলো: Kusum Kumari Das, Nirendranath Chakraborty, Charlie Chaplin, Kazi Hasan Habib, এদের মতো বিখ্যাত ব্যক্তিদের মৃত্যুদিন বা মৃত্যু দিবস কিন্তু আজকের এই পঁচিশে ডিসেম্বর দিনটি। তাই অনেক দিক থেকে পঁচিশে ডিসেম্বর কিন্তু স্মরণীয়। আমরা চেষ্টা করব মনে রাখার জন্যে। তবে তার আগে আমি বলবো যে তোমরা যারা প্রথম এই চ্যানেলে রয়েছো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পেয়ে যাও।